যেই স্ত্রী এই কাজগুলো করবে ওই ব্যক্তির স্বামী তাকে পাগলের মতন ভালোবাসবে। ১ নাম্বার, স্বামীর ঘুম থেকে ওঠার আগে নিজে উঠে পরিপাটি হয়ে নেওয়া, যাতে স্বামী আপনাকে সকাল বেলায় অপরিপাটি না দেখে, তার সাথে সুগন্ধি ব্যবহার, যাতে সকালে আপনাকে দেখি আপনার স্বামীর মন ভরে যায়। অতঃপর স্বামীকে যেইভাবে ঘুম থেকে জাগ্রত করলে আপনার স্বামী পছন্দ করবে, আপনি আপনার স্বামীকে ওইভাবে ঘুম থেকে জাগ্রত করবেন। অতঃপর ৩ নাম্বার, স্বামীর প্রয়োজনীয় কাজ শেষ করে তবেই অন্য কাজের মধ্যে যাবেন। সে তার কাজে যাওয়ার সময় পারলে কপালে দুটো চুমু দিবেন। অতঃপর স্বামী কখন বাসায় আসতে পারে তা অনুমান করে পরিপাটি হয়ে থেকে তার জন্য অপেক্ষা করুন এবং সে ডাকার সাথে সাথে আপনি দরজা খুলে দিবেন এবং একটি মুচকি হাসি দিয়ে আপনি আপনার স্বামীর সাথে আদবের সাথে সুন্দর করে কথা বলবেন। আপনি আপনার স্বামীর সামনে কখনই গন্ধ নিয়ে যাবেন না, অর্থাৎ ঘামযুক্ত শরীর, ময়লাযুক্ত কাপড় নিয়ে কখনই আপনি আপনার স্বামীর সামনে যাবেন না। যদি যান তাহলে কিন্তু আপনার স্বামীর মনের মধ্যে আপনার প্রতি ঘৃণা জন্ম নিবে। অতঃপর পরিপূর্ণ পর্দা করবেন। স্বামীকে তাহাজ্জুদ এবং পবিত্র ফজরের নামাজের জন্য ডেকে দিন এবং আল্লাহর রহমতে দেখবেন আপনার স্বামীর মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা জন্ম নিবে। সুবহানাল্লাহ। আপনি আপনার স্বামীর মনে কখনই আঘাত দিয়ে কথা বলবেন না, এত করে আপনার স্বামী আপনাকে কখনোই ভালোবাসবে না এবং আপনার স্বামী আপনাকে শত্রু মনে করতে পারে। এবং কখনো স্বামীকে নিজের ওপর রাগ হতে দিবেন না, বরং স্বামী যেইভাবে আপনাকে চলতে বলবে আপনি ওইভাবে চলাফেরা করবেন। দেখবেন অবশ্যই অবশ্যই আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হবে। অতঃপর আপনার স্বামী আপনাকে যেইভাবে কাজ করতে আদেশ করবে ওইভাবে আপনি কাজ সাথে সাথে করে ফেলবেন। স্বামীর কাছে থাকাকালীন তার অনুমতি ব্যতীত কোনো নফল ইবাদত অথবা নফল রোজা রাখবেন না, কারণ স্বামীর খেদমত অন্যান্য নফল ইবাদত থেকে উত্তম। সুবহানাল্লাহ। দর্শক, হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই স্ত্রীর উপরে তার স্বামী সন্তুষ্ট থাকবে ওই নারীর উপরে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ। অতঃপর পৃথিবীর মধ্যে কোনো মানুষের গীবত না করা, স্বামীর হুকুম ছাড়া স্বামীর মালামাল থেকে কাউকে দান সৎকা অথবা হাওলাত দেওয়া জায়েজ নেই এবং স্বামীর কোনো দোষের কথা পৃথিবীর কোনো মানুষের কাছে না বলা, বরং স্বামীর মাথা যখন একদম ঠান্ডা থাকবে তখন স্বামীকে হাসি মুখে বিনয়ের সাথে তার ভুলগুলো আপনি ধরিয়ে দিবেন। দেখবেন আপনার স্বামী আপনার উপরে খুব খুশি হয়ে যাবে, আপনার স্বামী আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। এবং স্বামীর কোনো কাজে নিজের মতের বিরুদ্ধে হইলে তর্ক বিতর্ক না করা, ঝগড়া ফাসাদ না করা। অতঃপর স্বামী যাই আনুক তা ১ টাকার হলো এমন একটা ভাব করবেন যেন আপনার কাছে এটা লাখ টাকার চেয়ে বেশি পছন্দ হয়েছে। দেখবেন আপনার স্বামী আপনার প্রতি আরও বেশি ভালোবাসা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। স্বামীর বাড়িতে যতই কষ্ট থাকুন না কেন স্বামীর সাথে সমাধান চেষ্টা করবেন। এছাড়া আপনার শ্বশুর শাশুড়ি অথবা আপনার পিতামাতা ভাই বোন কারো কাছে এগুলো আপনি প্রকাশ করবেন না। যদি আপনি প্রকাশ করেন দেখবেন আপনার সংসারের মধ্যে অশান্তি নেমে আসবে। স্বামীর মেজাজ বুঝে ব্যবহার, তার মুখে হাসি থাকলে আপনিও হাসুন এবং আপনার স্বামীর সাথে তখনই আপনি যে কোনো কথা ডিসকাস করবেন, দেখবেন আপনার স্বামী তখন আর রাগারাগি করবেন না। অবশ্যই আপনারা স্বামীর মন মেজাজ বুঝে কথা বলার চেষ্টা করতে হবে। স্বামী আপনাকে যেই টাকা দিবে তা 100 ভাগ তাকে হিসাব দিয়ে দিবেন। আপনার উপর একটা অন্যরকম বিশ্বাস সৃষ্টি হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির সেবা করবেন।